তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা চাকরিপ্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরিপ্রার্থীরা বর্তমান পজিশনে দাঁড়িয়ে অধীর আগ্রহে নজর রেখে চলেছেন যে পিআরবির পক্ষ থেকে কবে আপনাদের রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্দেশিকা দেওয়া হবে এবং কবে আপনাদের রিক্রুটমেন্টের এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে এবং কবে এক্সাম ডেট ঘোষণা করা হবে, এই বিষয়গুলো জানার জন্য কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। কিন্তু লাস্ট কয়েকদিন আমরা দেখলাম যে আমাদের কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন। তো সেই কারণে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করে প্রশ্ন করছেন যে kp কনস্টেবলের এক্সাম ডেট যেটা রয়েছে সেটা কি কোনোভাবে এই জুন মাসের মধ্যে সম্পূর্ণ হওয়া সম্ভব রয়েছে, অর্থাৎ এই জুন মাসের মধ্যে কোনোভাবে এক্সাম ডেট সিলেক্ট করে এক্সাম কন্ডাক্ট করানোর মতো কিন্তু কোনো সম্ভাবনা আদৌ রয়েছে কিনা, এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি এবং আপনাদেরকে মূলত এটাই জানাতে চাইছি যে অলরেডি কিন্তু আমরা মে মাসের একদম শেষ পর্যায়ের দিকে চলে এসেছি, হাতে গোনা আর কয়েকদিনের কিন্তু সময় রয়েছে মে মাসে। তো সেক্ষেত্রে যদি পিআরবির পক্ষ থেকে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত করিয়ে জুন মাসের মধ্যে এক্সাম ডেটের কোনো সিদ্ধান্ত নেওয়া হয় বা জুন মাসের মধ্যে এক্সাম সংগঠিত করার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে অবশ্যই কিন্তু এই মে মাসের মধ্যেই তাদের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালভাবে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত করতে হবে এবং সেই ডিপার্টমেন্টাল মিটিং থেকে এক্সাম ডেট কিন্তু সিলেক্ট করতে হবে। আর যদি এই মাসের মধ্যে কোনোভাবে এক্সাম ডেট পিআরবির পক্ষ থেকে ডিপার্টমেন্টাল মিটিংয়ের মাধ্যমে সিলেক্ট না করা হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ধরে রাখুন যে জুন মাসেও এক্সাম নেওয়াটা কিন্তু সম্ভব হবে না পিআরবির পক্ষ থেকে। তো এটা আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই সকলে কিন্তু একটু অ্যাক্টিভ থাকুন। বর্তমান সিচুয়েশনটা টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশনে রূপান্তরিত হয়েছে। চলতি মে মাসের একদম শেষ পর্যায়ের কয়েকটি দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মে মাসের শেষ পর্যায়ের কয়েকটি দিনের মধ্যেই কিন্তু আপনাদের আগামী মাস অর্থাৎ জুন মাসের এক্সাম ডেটের যে ভবিষ্যৎ রয়েছে সেই ভবিষ্যৎ কিন্তু লুকিয়ে রয়েছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে বর্তমানে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং কবে অনুষ্ঠিত হচ্ছে এবং সেই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর পিআরবি কবে এক্সাম নিতে পারবে বলে প্রস্তুতি নিচ্ছে, সেটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে প্রশ্ন আসছে। সেই বিষয়ের উপর আমরা আপডেট কালেক্টের চেষ্টা করছি। পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই সেটার সাথে সাথে আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত আপনারা এটা জেনে রাখুন যে মোটামুটি kp কনস্টেবলের এক্সাম কিন্তু জুন মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কম রয়েছে। তবে আমরা এখনই আগে থেকে কিন্তু 100% শিওরিটিতে আপনাদেরকে এই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন দিতে চাইছি না। আমরা কিন্তু সরাসরিভাবে এই বিষয়ের উপরে প্রথমে পিআরবির পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নেওয়ার চেষ্টা করছি। পিআরবির পক্ষ থেকে ডিপার্টমেন্টাল মিটিং সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট পেলে সেই নিয়ে আবার আমরা ডিটেলস ভিডিও ক্রিয়েট করে তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে আপাতত জেনে রাখুন যে kp কনস্টেবলের চাকরি প্রার্থীরা জুন মাসে এক্সাম হবে এরকমটাই টার্গেট রেখে প্রিপারেশন নিতে থাকুন। তবে জুন মাসে এক্সাম হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, এটুকুই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই মুহূর্তে দাঁড়িয়ে। তো এটুকুই বলার ছিল। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন কিন্তু আমাদের কাছে নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।